মায়ের হাতের রান্না খেতে পারবে না এটা কখনো বলবেন না। আপনারা কি ভক্ত কয়জন দেখেছেন যে মায়ের হাতে খায় না? না খাওয়া পাটি দু একজন আছে, হ্যাঁ আছে সত্য, কিন্তু এখনো পর্যন্ত মা হয়েও যদি এই মনোবৃত্তিটুকু জাগলো না যে আমার গর্ভের সন্তান যিনি জগতে ভূমিষ্ঠ হয়ে আজকে কত বছর পরে ও জগতে এসেছে, আর আমি এসেছি কবে, আমার এখনো চৈতন্য জ্ঞান হলো না, আমি এখনো পর্যন্ত গোবিন্দকে নিবেদন করে খেতে পারলাম না, আর আমার ঔরসে জন্মগ্রহণ করে ও আজকে গোবিন্দের প্রসাদ খেতে চাইছে, ওই মা কি আর ওই ছাই ছাতা খায়? ও ছাই ছাতা খেলে তো নর্দমার কীট খায়। ও যদি প্রকৃত পিতামাতা যদি সন্তানের কোনো হয়ে থাকে, আমার সন্তান ভক্তিপথে চলে গেছে, আমি কি আর না যেয়ে যেতে পারি? হ্যাঁ বাবা, কাউ পারি কি না? যদি আমার নিজের ঔরসের সন্তান সে যদি Krishna পথে চলে যায়, তাহলে একটু বুঝে নিন তো যে আমার গর্ভটা কতটা পবিত্র ছিল, যার কারণে ওর মতো ভক্তের উদয় হলো। শোনেননি কোনোদিন প্রহ্লাদের মায়ের যে গর্ভটা, ওটা ভগবান পর্যন্ত বারবার ঘ্রাণ নিয়ে দেখছিল, আরে কোন গর্ভই এমন গর্ভ যে গর্ভের পরে প্রহ্লাদের মতো ভক্তের জন্ম হতে পারে, এত বড় ভক্তের জন্ম হয়। তাহলে পরে একটু চিন্তা করে দেখুন তো, এখন এই যে মা এবং পুত্র, এদের দুজনকেও, পুত্রকেও সৎপুত্র হতে হবে, মাকেও সঠিক মা হতে হবে। এতে যদি হয় এর মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। যখন শুদ্ধাচারী কোনো পুত্র হবে বা কন্যা হবে, তখন পিতামাতা যখন সন্তান ধর্মপথে চলে যাবে, মা বাবা তখন যদিও বিপদে থাকে, তার আর বিপদে থাকা উচিত হবে না। তৎক্ষণাৎই তাকে উচিত ওই ভগবতমুখী হয়ে সেই গোবিন্দ চরণ সেবা করা। আর গোবিন্দ চরণ সেবা করা যদি প্রয়োজন হয়, গোবিন্দ চরণ সেবার যদি দরকার হয়, তাহলে ভালো করে জেনে নেবেন, তখন ভক্ত আর এই আলাদা থাকবে না। মার হাতে কেন, একটা মেতরের মেয়ের হাতেও ভক্ত খাবে। এই জন্য অন্তরে করুন ধারণা, খায় না খায় না এইরকম চিন্তা করবেন না, নিজের একটু দিয়ে দেখেন, তারপরে বলবেন খায় নাকি রাইখে দেয়। খিদে লাগলে এমনিই খাবে। আচ্ছা।